Happy birthday to you.
Happy birthday.
Happy birthday
ওরে ওরে,
করবো না স্যার।
চ ঠিক দেখতে হবে কোন জায়গায় নিয়ে যাচ্ছি, আয়।
কি করতেছে ভগবান, আমি বিয়েটা করলাম রে।
চ ঠিক দেখতে হবে, চ।
এ ভগবান আমাকে কোথায় নিয়ে যাচ্ছে স্যার?
আয় না, ঠিক দেখতে হবে কোন জায়গায় নিয়ে যাচ্ছি আমি।
আপনি কোথায় নিয়ে যাচ্ছেন স্যার?
আয় তাড়াতাড়ি আয়, দেখতে পারবি তাড়াতাড়ি,
স্যার কোথায় নিয়ে যাচ্ছেন স্যার? কোথায় নিয়ে যাচ্ছেন স্যার আমাকে? স্যার কোথায় স্যার? এটা
দেখতে পাবি, দাঁড়া।
এটা কোথায়? এ মা, কোথায় নিয়ে যাচ্ছেন স্যার? আমি বাড়ি যাবো sir.
happy birthday to you. Happy birthday to you.
তোমাকে আমার জন্মদিন মনে আছে? আমার সাথে এত বাজে ব্যবহার করলে তোমরা, আমি কে কি কাটুম না।
আসলে মিলাই তো কোথায় সারপ্রাইজ? আরে রাগ করিস না, সবাই যে তোর বউ, আমরা সবাই মিলে তোর বার্থডে সেলিব্রেশন করবো।
তুমি আগে মধ্যে ছিলা,
অবশ্যই আমি না থাকলে হয়। ইস,
তো এই যে পুলিশ বাবু হচ্ছে আমাদের পুলিশ বাবু, এই পুলিশ বাবুকে নিয়ে এসেছি তোমাকে ঝামেলা করিয়ে তোমাকে একটা সারপ্রাইজ দেবো। তোমার বার্থডে তোমার মনে নেই, তো এর জন্য আমরা সবাই মিলে এর জন্যই তো
আমার নিজেরই মনে নেই আমার বার্থডে। এরাম
বউ তো আছে এর জন্য, বউ তো আছে।
হ্যাঁ, তো বেশিরভাগ কিন্তু বুদ্ধি তোমার বউর, ঠিক আছে?
অনেক thank you.
হ্যাঁ, তো এবার কেকটা কাটা হোক। আগুন এই যে আগুন ধরিয়ে, কি হলো
এ রাম, আমার তো তিনটা বিয়ে গেছে, তুমি চোদ্দ বছরের মোমবাতি আনছো কেন? উনিশ বছর হয়তো।
তোর উনিশ বছর?
হ্যাঁ,
তোর মার থেকে শুনলাম যে তোর চোদ্দ বছর।
মা তো ভুলভাল কইবো, কিন্তু তুমি এ রাম, সবাই ভাববো আমি বাচ্চা মানুষ।
তাই তো বাচ্চা মানুষের তো তিনটে বিয়ে হয় না, আর তিনটে বিয়ে করতে গেলে তো বয়স লাগে।
হ্যাঁ, এবার যাই হোক, এবার কাটটা নাও না তো, এবার ফেরত দিয়ে আসো মোমবাতিটা। কি অবস্থা?
না না ফেরত দিতে হবে না, এটা দিয়েই করে নে, আর কি করবি নে।
ঠিক আছে,
একচল্লিশ করে দে, একচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ করে দাও।
ও একচল্লিশ করে দি তাহলে, তাহলে মানাবে ভালো না? তাহলে একচল্লিশ করে দিই, একচল্লিশটা ভালো বানাইতেছে, ঠিক আছে না?
হ্যাঁ, এবার ঠিক আছে,
একচল্লিশ বছরে তিনটা বিয়ে মানা যায়, একচল্লিশ বছরে তিনটা বিয়ে মানা যায় না?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে নে, এবার শুরু কর,
সবাই মিলে
রেডি?
শুরু কর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর কোনো বক্তৃতা থাকলে বলতে পারিস।
তো আমার বক্তৃতা আমি ভুলে গেছি যে আমার জন্মদিন, তোমাদের এত ভালোবাসা তো শ্রদ্ধা আমার পুরো, আর কি কমন, অনেক ধন্যবাদ তোমাকে।
বল। ধন্যবাদ।
কিন্তু তোর যখন পুলিশ বাবু ধরে আনছিল তখন তোর ভয়ে কেমন করছিল রে?
আরে বুক পুরো ঘাবড়ে গেছিল যেন না, কেমন লাগতেছিল, কোথায় আমার নিয়ে যায়, আমার ভয় পেয়ে গেছি সত্যি।
জেলখানা, এটা জেলখানা, একচল্লিশ বছরের জেলখানা।
হ্যাঁ, কি অবস্থা চলতেছে না, একটা নিয়ে জীবন শেষ।
যা করছিস করছিস, আর বিয়ে করিস না, ঠিক আছে? নে এবার কেকটা কাট।
আমি বললাম আর দু চারটে দেবো তোকে।
নে শুরু শুরু। Happy birthday.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you.
ওরে ওরে, এই যে একচল্লিশ বছর হয়ে গেছে, এখন একটু বুড়ো বুড়ো।
তার প্রথমে পিসি নাও মধু, এবার পিসি
না না, পিসির আগে ইয়ে খাওয়া, মধুরা খাও।
মধুরাতে খা আর মৌমাছির কামড় খা।
হুম,
ঠাকুমা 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 নাও,
না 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 না,
আজকে সুমনের জন্মদিনটা
এটা পুলিশ দাদা।
খাইতে গেছিলাম আজ একাদশী।
হ্যাঁ, আজকে সুমনের বার্থডে, তো সবাই উইশ করো যে সুমন যেন খুব ভালো থাকে আর সুমন যেন জীবন অনেক বড় হয়, ঠিক আছে?
একাদশী আর মনেই নাই। হুম, সুমনা করে।
আর সবাই আশীর্বাদ করো আর সবাই উইশ করো সুমনকে। আজকে সুমনের জন্মদিন, তাই সবাই মিলে আমরা ছোট্ট একটা আয়োজন করলাম। আর আয়োজনটা
আর আমি সুমনকে আশীর্বাদ করলাম আরো পাঁচটা বিয়ে হয়ে পঞ্চাশ বছর পূর্ণ হোক।
ইস রে, আর বিয়া করুন না, এ যাই দাদারা ভয় দেখা দিছে বাবা, তোমরা
এটাই তো আমাদের প্ল্যান,
এই এইবার এইবার পুলিশ বাবু
পুরো সত্যি যা ভয় দেখা দিছো।
এটাই আমাদের প্ল্যান।
বলো, এইবার যদি আর পাঁচটা বিয়ে করে এইবার সত্যিকারের জেলে।
আর এই যে মিষ্টি খাও, তারা হয়েছে।
আর দিস না, দিস না।
আরে সব ফুলাই দিল।
হ্যাঁ মিষ্টি খায়া এবার অনেক ইয়ে ভিডিওতে অনেক চিল্লাচিল্লি করছে, সবাই মিষ্টি মিষ্টি ভিডিওতে কথা বলবে, ঠিক আছে?
দে দিদার একটা দে।